আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। তাই আপনারা লগে কিতা শেয়ার করবো। তো এই শুটকি বের করছি রান্না করার লাগে। তো এই শুটকি রান্না করবো কচু দি, কচু শাক। তো দুই মুঠো এই শুটকি বের করে এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো এই শুটকির মধ্যে প্রচুর পরিমাণ বালু থাকে, তো বালা করে ধুইতে হয়। তো মাছও নিয়েছি, আর এই যে কচু তো দেশ তো আনা হয়েছিল, তো বাছিয়ে পরিষ্কার কইরা আর সিদ্ধ করে ধুই রাখছিলাম ফ্রিজে। তো আজকে রান্না করবো শুটকি দিয়ে, এই শুটকি দিয়ে আর মাছ দিয়ে। তো পেঁয়াজ, রসুন, নাগামরিচ, কাঁচামরিচ নিয়েছি, একটু হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া দিব আর লবণ। তো কচু এইসা শুটকি বা এইসা দি না হয় ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই মজা হয়। তো আমি এইসা শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। মাছ দিলাইলাম আর হলুদ আর মরিচ পাউডার দিছি। এখন দিলাইমো এইসা শুটকি। এইসা শুটকি আমি ভালো করে পরিষ্কার করে লাইছি আর এখন ভালো করে মাখাই লাইমো মাছ, শুটকি আর মশলা। প্লিজ আপনারা আমার ফুল ভিডিওটি দেখবা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাথে রাখা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো বালা করে মাখাইয়া এখন দিলাইমু পানি মাছ সেদ্ধ হওয়ার লাগে, রান্না হইবার লাগে। পানি দিয়ে আর গুইরা দিলাইমু। তো দিলাইলাম পানি পরিমাণ মতন, আর পানি দিতাম না, ও পানি দিয়ে রান্না করবো। তো একটু নাইরা চাইরা দিই।
খুব সুন্দর কালার আইছে আর গ্রানও আইছে মাছে আর শুটকি। তো এখন দিলাইলাম কচু শাক। তো কচুটা দিয়ে বেশি সময় রান্না করা লাগতো না, অলরেডি কচুটা সেদ্ধ করা। তখন গুইরা দিলাইলাম লোক উঠার লাগি। তখন একটু নাইরা চাইরা দিব, কচুটারে মিক্স করবো মাছের লগে। আর কচু তো খাইতে মজা লাগে মাছে আর শুটকি। খুব সুন্দর ইজি এবং হেলদি একটা রেসিপি। তো আমার কচুটা প্রায় হয়ে গেছে, এখন একটু আর একটু নাইরা চাইরা দিয়া আর একটু সময় 2-1 মিনিট রান্না করে নামাই দিব। খুবই মজার একটা গ্রান বাড়াইছে, দেখতে পারা খুব সুন্দর হয়েছে। পানিও প্রায় শুকাই গেছে, এখন নামাই লাইম। আর রান্না করবো ডিম। তো ডিমরে সিদ্ধ কইরা আর হলুদ আর লবণ দিয়ে মাখাই লাইছি। এখন একটু হালকা ফ্রাই করে লাইমু। তো ফানো তেল দিলাইছি, তেল গরম হয়ে গেছে, দিলাইলাম। তো আজকে ডিম রান্না করবো পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া, বুনা রান্তাম নাই। চালা মাছ বিরান করেন পেঁয়াজ দিয়ে ওলা। তো আজকে ডিমও বিরান করবো না, পেঁয়াজ দিয়ে। তো মশলা দিয়ে তো আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটুকু ভাজি লাইমু। পেঁয়াজ আমার খাইটা রাখছি, তো এখন পেঁয়াজ দিলাইমু তেলও। তো একটু নাইরা সাইরা পেঁয়াজটারে সফট করে লাইমু। তারপর দিলাইমু একটু গরম মশলা, ধনিয়া, তেজপাতা, এলাচি আর ডালচিনি, আর দিলাইলাম রসুন, আর দিলাইমু একটু আদাও। এগুলো একটু ভালো করে নাইরা সাইরা বাজি লাইমু, যাতে আদা আর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যায়।
আজকে সিম্পল খানি কচু শাক আর ডিম ভাজি। দিলাইলাম একটু ধনিয়া পাতাও, ফ্রোজেন ধনিয়া পাতা, আর দিলাইলাম একটু পরিমাণ মতো লবণও। লবণ অলরেডি দেওয়া আছে ডিমের মাঝে, তো জাস্ট খালি পেঁয়াজের মাঝে লবণ দিলাম। তো দিলাইলাম একটু হলদি পাউডার আর মরিচ পাউডার, মরিচ পাউডার না মিক্স কারি পাউডার, আর একটু ধনিয়া দিলাইলাম। দেওয়া ভালো করে নাইড়ে সেটা মিক্স করে লাইমু পেঁয়াজটা। পেঁয়াজটা আমার মজা হয়ে গেছে। আর শুধু মশলাটা একটু বিরান করবো যাতে কাঁচা গন্ধটা যায়। তো দিলাইলাম ডিমও, ভাজা ডিম দিয়া পালা করে নাড়াচাড়া করে লিমু পেঁয়াজের লগে। তার বেশি সময় রান্না করার লাগতো না, আমার হয়ে গেছে প্রায়। তো একটু নাইরা চাইরা আর নামাইলাইমু। তো হয়ে গেছে আমার ডিম ভাজা। তার কথা হালকার ফলাব রয়েছে। তো ডিম বোনা দিয়ে আর বিরিয়ানি দিয়ে খাওয়া। আর আমি লইছি যে প্লেন রাইস আর শুটকি কচু। খুব মজার একটা গ্রান বাড়াইছে, আর নাগামরিচও দিছি। বিসমিল্লাহ, ওই মুখে দিলাম। আসলে অনেক মজা হয়েছে। তো আইজ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।